এই অবধি ভাই সব তবুও ঠিকঠাক চলছিল, ঠিক আছে। মানে একটা ক্লাসের মধ্যে চারজন গার্ড ছিল, কম হয়ে গেছে পাশে। ইনফ্যাক্ট মেন কারণ হচ্ছে কি জানো, আমাদের যে রুম ছিল ওই রুমের মধ্যে যে গার্ডদের মধ্যে একজন হচ্ছে হালকা নেপালি টাইপের, চোখ হালকা চাপা চাপা এরকম করে একটা ম্যাম আছে, ভালো দেখতে, ঠিক আছে। আমার যখন মানে বেশি গার্ড দিচ্ছে আমি কিছু না লিখতে পারি, কারণ ভাই এখানটা তো খালি, এখানে দেখেই লিখতে হবে। যখন বেশি গার্ড দিচ্ছে দেখতে পাচ্ছি না, কী করবো, কোনো কাজ নেই, পেন নিয়ে গালের মধ্যে দিয়ে ঘোরাচ্ছি, আর ওই নেপালিটাকেই দেখছি। ম্যাম হলেও কি, ম্যাম মা সমান, কিন্তু ওটা মার বয়সী না, ও ইয়ং ছিল, তো ওই জন্য। হোয়াটস আপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই আছো ভালো। আর আমি তোমাদের পরে আজকে নতুন ভিডিওর দিকে চলো। তো বস, আজকে তোমাদের সাথে আমি একটা স্টোরি শেয়ার করতে চলেছি। স্টোরিটা মানে আমারই একটা মানে সিচুয়েশান, অকওয়ার্ড সিচুয়েশান হয়ে গেছিলো আমার সাথে, সো সেটাকে তোমাদের সাথে শেয়ার করব। স্টোরিটা বুঝতে গেলে তোমাদেরকে একটা ভিডিও দেখতে হবে, আর কারণ এই ভিডিওটা এই স্টোরি রিলেটেড আছে, তো স্টোরিটা তোমাদের বুঝতে গেলে তোমাদের তো ভিডিও একটা দেখতে হবে। তো ভিডিওটা ফার্স্টে দেখে নাও, তারপর কথা বলছি, ভিডিওটা দেখে নাও।
I say come out.
तू जायला बोला ना मेरा नहीं है।
घास चरने गया अक्कल, इसलिए डायरेक्ट नकल। किसका है? खड़े हो जाओ, खड़े हो जाओ।
क्या हुआ?
कॉपी करता है और उसके ऊपर क्वेश्चन पूछता है क्या हुआ?
सर मैंने कोई कॉपी भी नहीं किया है। लाइफ में फर्स्ट टाइम दिल से एग्जाम लिख रहा हूं, लिखने दो ना मेरे को। ए, बोला ना मेरा नहीं है वो।
तो किसका है?
उसका होगा, पूछो उसको। सर मैं प्यार से बता रहा हूं, मैंने कॉपी नहीं किया। मेरा पेपर मुझे दे दो।
मैं भी प्यार से ही बता रहा हूं, come out.
हाथ मत लगाओ sir,
I say come out.
इज्जत से बोल रहा हूं, कॉलर छोड़ो प्लीज।
I say come out.
तू जायला बोला ना मेरा नहीं है।
দেখো বস, আমি জানি না এই ভিডিওটা দেখার পরে তোমাদের মানে রিয়াকশান কীরকম বা তোমরা রিলেট করেছো কি অনেকে, কিন্তু ভাই যতটুকু আমার কথা, আমি যতটুকু রিলেট করেছি ভাই, আমার মানে এই যে ছেলেটা যেটা করেছে, যে চটটা মেরেছে ভাই, সেই সময় আমার যে ফিলিংসটা ছিল ভাই পুরো উচ্চতায় চলে গেছিলো, মানে আমার অ্যাগ্রেশন। আমিও ঠিক এইটাই করতে চেয়েছিলাম আমার সাথে যখন ওই ঘটনাটা ঘটেছিল। বাট সেটা নিয়ে এই ভিডিওটা যেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো ভিডিওটা পুরো মানে দেখতে হবে তোমাদেরকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে লাইক করো। অ্যান্ড তোমাদের সাথে যদি এরকম মানে যেটা আমি বলতে চলেছি সেরকম যদি ঘটে থাকে তোমাদের সাথে কোনোদিন এরকম একটা মানে দুর্ঘটনাই যদি ঘটে থাকে, তো অবশ্যই তোমরা একটা লাইক করো, একটা কমেন্ট করো যে হ্যাঁ ভাই ঘটেছে, আর যাদের সাথে আরও এই ঘটনাগুলো ঘটেছে তাদেরকে শেয়ার করো। তো স্টোরিটা আমি এখন স্টোরি না মানে এই ঘটনাটাকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। অ্যান্ড চলো তো বস, এই গল্পের সূত্রপাত হচ্ছে আমার সেকেন্ড সেমিস্টারের এক্সাম নিয়ে। দেখো, আমার সেকেন্ড সেমিস্টারের এক্সাম পড়েছিল আমার কলেজের থেকে একটা অনেকটা ডিস্টেন্স, মানে অনেকটা দূরের একটা কলেজে আমার এক্সাম পড়েছে। হ্যাঁ, তো একে তো আমি এখানে গাঁড় ঘষে ঘষে ভাই বাসে করে যাচ্ছি, সেই অতটা দূরে বাসে করে ঝুলে ঝুলে যাচ্ছি ভাই সকালের টাইমে করে ভাই। কটা থেকে, হ্যাঁ 11টা থেকে এক্সাম ছিল ভাই, গাঁড় ঘষতে ঘষতে ভাই এক্সাম দিতে যাচ্ছি। ইনফ্যাক্ট আমার দুটো এক্সাম আমার কমপ্লিট হয়ে গেছে, দুটো পেপার কমপ্লিট হয়ে গেছে। এখন মেন কাণ্ড হয়েছে এই থার্ড পেপারের দিন ভাই, যেদিন আমার তৃতীয় যে এক্সামটা ছিল সে তখন হয়েছে আমার এই যত ঝামেলার নষ্ট, মানে নষ্টের গোড়া হয়েছে ভাই। 3 নম্বর এক্সামের দিনেও ভাই কোনো আলাদা না, ওই একই ঝুলতে ঝুলতে মারাতে মারাতে গিয়েছে এক্সাম দিতে ভাই। গিয়ে হলের মধ্যে এক্সাম পেপার মেপার সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে এক্সাম দিচ্ছি। একে তো হিস্ট্রিতে ভাই মা ও সব সময় ইয়ে তারিখ মনে রাখতে ভাই একে গাঁড় ফেটে যায়, তার উপরে এতটা কষ্ট করে যাচ্ছি, মাথা সে এক আলাদাই মেন্টালিটি হয়ে গেছে। আর ঠিক ছিল ভাই, সব ঠিক ছিল, কাগজ ফাগজ সব বুঝতে পারছো ভাই, অত ইন্টেলিজেন্ট না, কাগজ ফাগজ সব থাকতে হয়, মানে সব যুদ্ধে নামার আগে ভাই পুরো ব্যবস্থা নিয়ে নামতে হয়, because everything fair love and war. লাভটাকে cancel করো, আর পরীক্ষা মানে একটা ওয়ারের থেকে কম না, যুদ্ধের থেকে কম না, তো অস্ত্র ছাড়া তো আমি নামবো না মাঠে। এই অবধি ভাই সব তবুও ঠিকঠাক চলছিল, ঠিক আছে। মানে একটা ক্লাসের মধ্যে চারজন গার্ড ছিল, কম হয়ে গেছে পাশের, মানে ইনফ্যাক্ট মেন কারণ হচ্ছে কি জানো, আমাদের যে রুম ছিল ওই রুমের মধ্যে যে গার্ডদের মধ্যে একজন হচ্ছে হালকা নেপালি টাইপের, চোখ হালকা চাপা চাপা এরকম করে একটা ম্যাম হয়েছে, ভালো দেখতে, ঠিক আছে। আমার যখন মানে বেশি গার্ড দিচ্ছে আমি কিছু না লিখতে পারি, কারণ ভাই এখানটা তো খালি, এখানে দেখেই লিখতে হবে। যখন বেশি গার্ড দিচ্ছে দেখতে পাচ্ছি না, কি করবো, কোনো কাজ নেই গো, পেন নিয়ে গালের মধ্যে দিয়ে ঘোরাচ্ছি, আর ওই নেপালিটাকেই দেখছি। ম্যাম হলেও কি, ম্যাম মা সমান, কিন্তু ওটা মার বয়সী না, ও ইয়ং ছিল, তো ওই জন্য আমি ওকে দেখছিলাম ভাই, আমরা না সবাই দেখছিলাম। ইনফ্যাক্ট ভাই শুধু আমরাই দেখিনি গো, পাশের রুমে রয়েছে গার্ডগুলো, যারা গার্ড ছিল, যে স্যারগুলো ছিল, তারাও ওকেই দেখতে আসছে, বোঝাই যাচ্ছে ভাই, বুঝি, ঠিক আছে, এইটুকু বুঝি কি তোমরা মা দেখতে আসছিলে, এটা যা করছে ঠিক আছে ভাই, আমি মেনে নিলাম, ঠিক আছে, তোরা গার্ড দিয়ে আমাদের দেখতে দিস না, আমার গাঁড় ফাটিয়ে যাক আমাদের মা টুকলি দেখতে দেখতে, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে, গুড গুড নাইস নাইস, এই অবধি সব ঠিক ছিল ভাই। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে যেটা আমার সবথেকে অবাক লেগেছে ভাই, এক তো মানে আমাদের নিজের রুমের মধ্যেই চারটে করে গার্ড আছে যারা এমাতো মাথা করতেছে, মানে চোখ ফেরোনোর জায়গা নেই, পিছনে পোঁচ চুল করছি দেখতে পাচ্ছে ভাই, I mean আমি না, অন্য একটা ছেলে চুল করছিল ভাই। লিটারালি যতটা গার্ড হওয়ার কথা ছিল, মানে যতটা গার্ড দেওয়ার কথা ছিল, ওরা একটু ফাঁকি মারে, কিন্তু ম্যামের সামনে হিরো সাজার চক্করে ভাই আরো মানে যতটা ওদের মানে ধৈর্য, মানে যতটা দেয়, ইনফ্যাক্ট যতটা গার্ড দেয় তার থেকে 3-4 ডবল গুণ দিচ্ছে। মানে বলছি না, পকেট থেকে ভাই এখানে পেন রেখে দিচ্ছি, পেন পানে দেখতেছি, এটা পেন বের করবো, তাও বলে এই কি দেখছিস, তো পকেট চেক করছে, এবার বুঝে না মানে কিরকম গার্ড দিচ্ছে ও হিরো, যেন ওরা মানে ছজনের মধ্যে যেন ওদের এই কন্টেস্ট চলছে যে কে বানা ম্যামের দিল জিতবে। তাও ঠিক ছিল, ম্যামটাও ভাই পুরো মানে পুরো লাইন দিচ্ছে সব কটার, মানে সব কটা চড়াবে। অবশ্যই মেয়ের জাত, মানে মেয়ে তো মারও তো জাত, মার জাতি তো মেয়ে, সরি ক্ষমা করবেন, দু হাত ধরে ক্ষমা চাইতাম, আসলে এক হাতে ক্যামেরা আছে। তার উপরে ভাই জানলাটাকে বানা বন্ধ করে দিচ্ছি, বারবার পিছন থেকে এক বানা এসে মানে অন্য একটা ক্লাসের সাইডের ক্লাসের একটা মা গার্ড এসে বারবার টোকাতে, এই জানলাটা খোল, ওর বানা যেন ওখান থেকে ওর বউ যেন বানা পালাচ্ছে। লাউড়া একে তো ভাই গাঁড় ফাটা গার্ড দিচ্ছে, আর গার্ড দিচ্ছে ঠিক আছে, সেটা ওদের কাজ, ওদের জব ওটা ঠিক আছে। ওরা তো আর আমাদেরকে এমনিতে দেখতে দেবে না, ওদেরকেও দেখতে দেয়নি। ওরা গাঁড় ফেটকে ফেটকে এখন চাকরি পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে, ওরা তো আর আমাদের এত সহজে আর লিখতে দেবে না গো। এটা সেই 5 থেকেই দেখে আসছি, ও মা কেউ কারোর কাছের না। দুঃখ না ভাই, এটা ঠিক আছে, ওরা ওদের কাজ করেছে আমি মানি, ঠিক আছে। আমাদের মা ট্যালেন্ট থাকলে আমরা দেখে নেবো, ইনফ্যাক্ট আমরা লিখছিও, ঠিক আছে। ভাই ম্যামদের নেচার তোমরা জানো, ওরা আজীবন ভাই আজ পর্যন্ত আমি একটা ম্যাম দেখলুম না, এতটা এক্সাম দিচ্ছি ভাই, একটা ম্যাম দেখলুম না যাই মনের ভালো জায়গা মুখ পানে চেয়ে একটু মানে সাড় সুর দিচ্ছে ভাই, জীবনে দেবে না, জীবনে পা ধরে কাঁদলিও পা চেটে দিলেও ভাই ওরা জীবনে ছাড় দেবে না। এবার পা চাটার কথা বলি যে ও ছেড়ে দেয় ও, you know what I mean. আমাদের বুঝতে পারি না আসলে কি এই ধরনের ম্যামেদের কি আসলে মন বলে কোনো জিনিস আছে? ওদের কি মন বলে কিছু আছে ভাই? ওরা কি আমাদের ফিলিংসটা বোঝে না? বিশেষ করে ভাই ছেলেদের, ভাই বিশেষ করে ছেলেদের, আর তার উপরে ছেলেদেরও ঠিক আছে, আমাদের মতো হ্যান্ডসাম ছেলেদের, কি হ্যান্ডসাম কি না, ও ওরম করছো কেন? মুখে কি লেখা আছে ভাই যে আমরা বানা সিটিং বাজ? আমার কাছে যত পরীক্ষা দিছি ভাই ম্যামের এসে আমার গা পানেই সবসময় এসে লিটারলি পাশে টেবিলই বসে রয়েছে। এবার আমি জানি না খাতার জন্য করে বাবা টুকলি করে দিস কি ভয় থেকে মানে গার্ড দিচ্ছে না, মানে আমার গা মুখ দেখে ভালো লেগে গেছে বিয়ে টিয়ে করবে বলে গার্ড দিচ্ছিল, আমি জানি নি কো, I am sorry. But ভাই গার্ড আমার সারা জীবন বিশাল দেশে ভাই আমার, আর আমার দেখা দেখি আমার বন্ধুগুলো সবসময় রেগে যায় ভাই। ঠিক ওই গার্ড এসে, বিশেষ করে ম্যাম গার্ডগুলো এসে ঠিক আমার পাশেই বসবে, আমার শখ করে ওরাও লিখতে পারে না ভাই। এদিকে ম্যাম পাঠানোর ডেটিং চলতেছে, ওদিকে আমার গা গাঁড় ফেটে যাচ্ছে, সব ঠিক ছিল ভাই, এই অবধি তাও ঠিক ছিল। এত কষ্টের পরও আমি বলছি ঠিক আছে কুল, বাট কাণ্ড তখন হয়ে গেছে ভাই, এতটা গার্ড দিচ্ছে, এতটা 6-7 জন গার্ড মানে ঘরের মধ্যে ঘুরতেছে, হ্যাঁ সে ম্যামের লাইন মারতে হোক বা যাই হোক গার্ড দিতে হোক বা ওরা অনেক বেশি সিনসিয়ার স্যার, ঠিক আছে। মেন কাণ্ড কোথায় হয়েছে, আমার এক বন্ধু একই কলেজের আমরা, সে এখন সে একটু প্রো লেভেলের টুকলি বাজ, বুঝলে, সে টুকলি থেকে লিখতেছে, আমি মানি, আমি নিজে লিখতে পারিনি দেখে ম্যামের পানে চেয়ে দেখতেছি, কিন্তু সে লিখতেছে, মানে বুঝে যাও সে হচ্ছে প্রো লেভেলের খিলাড়ি, সে লিখতেছে। এখন তার দেখাতেই পিছনের বেঞ্চের থেকে একটা ছেলে তার উকি মেরে মেরে তার খাতা দেখতেছে। এখন মেন কাণ্ড হয়ে গেছে এখানে, ম্যামটার চোখ পড়ে গেছে যে পিছনের ছেলেটা সামনের জনের খাতা দেখতেছে। ম্যাম মা উঠে এসে এসে ওর খাতাটা কেড়ে নিয়েছে, খাতা কেড়ে নিয়েছে, বলে এই খাতাটা দে। ও বলতেছে কেন ম্যাম কি হয়েছে, খাতা নিয়ে নিয়েছে কেন, আমি কি করেছি, ঠিক আছে। ও বলেছে ম্যাম কিছু বলে না, বলে খাতাটা দে, কি করেছে তুই জানিস না, কি করে তুই জানিস না। ও লিটারালি জানে না যে আমরা নিজেরাও জানি যে কি জন্য। টিং টং বন্ধুরা ক্ষমা করবেন, ক্যামেরায় চার্জ শেষ হয়ে যাওয়ায় আমাদেরকে ভিডিওটা এইভাবেই কমপ্লিট করতে হবে, ওকে?
ইনফ্যাক্ট রুমের আমরা কেউ সত্যিই বুঝতে পারি না যে ম্যাম কিসের জন্য ছেলেটার খাতা কেড়ে নিচ্ছে। লিটারালি জিজ্ঞেস করার পরেও বলছে যে তোরা জানিস না, তোরা জানিস না। ভাই আমরা জানি না বাড়া, বলতেছি আমরা কি ইংলিশে বলতে হবে যে we don't know? আরে জানি নি কো জিজ্ঞেস করছি, মানে শুধু বলছে জানি না জানি না। আর পিছনের ভাই, পিছনে যে স্যারগুলো আছে, যখন ম্যাম খাতা কেড়ে নিচ্ছে, ছেলেটা যখন বারবার ম্যামকে প্রশ্ন করছে, ওদের মানে কিসের জন্য গাঁড় জ্বলে উঠতেছে ভাই জানি নি কো। এ বলে এই খাতাটা দিয়ে দে, এক শালা ছ্যাঁচড়া মালেরা সব। এক তো ভাই বেচারা ম্যামের কাছ থেকেই প্রশ্নের উত্তর পাচ্ছে না যে কি জন্য খাতা কেড়ে নেওয়া হচ্ছে, তার উপরে এই ধরনের ছ্যাঁচড়া চারটে মাল চারিদিক থেকে খাতাটা ধরে টানাটানি করছে, খাতাটা দে নাকি অফিসে নিয়ে যাবো, এই একে নিচে গার্ডকে ডাক, একে বার কর ক্লাস থেকে। শালা শুয়োরের বাচ্চাগুলোকে দেখে মানে এখন ওদের মুখগুলো ভাই যদি মুখগুলো মনে থাকতো আর যদি ওদের অ্যাড্রেসগুলো জানতে পারতো না, শালা বাড়ির ভেতরে পেটও বোম মেরে দিতাম শালা শুয়োরের বাচ্চাগুলোকে। শালা এদের মতো বোঝাকে দুনিয়ায় রাখারই দরকার নেই, ছাত্রদের কষ্ট বোঝে না শালা, নিজেদের বেলায় নিজেরা ভালো পাস হয়ে গেছে বলে আমাদেরকে শালা পাস করতে দিচ্ছে না গো। হ্যাঁ আমরা অবশ্যই টুকলি করে ফেক করে আমরা পাস করছি, তাই বলে কি আমরা মানুষ না? We are a student man, why? এক তো ভাই বন্ধুটার খাতা নিয়ে নেওয়া হচ্ছে, উপরে আমি ভাই কিছু লিখতেই পারছি না, বসে বসে এন্টারটেন করার থেকে আমার আর কি আছে ভাই। ওপর থেকে ভাই একটু খারাপও লাগছে ছেলেটা কীরকম কাউমাউ করছে ভাই। অবশ্যই প্রো লেভেলের টুকলি বাজ, ও চাইলে অনেকটাই লিখতে পারতো যদি খাতাটা ফেরত দিয়ে দিত, কিন্তু খাতাটা তো দিচ্ছে না কমালটা, বহুত দুঃখিত, কাউমাউ করছে। অথচ ক্লাসের কোনো ছেলেরা ভাই, ছেলেরা ছেলেদের হেল্প করে জানি, কিন্তু সেদিন শালা মালেরা বসে পিছন থেকে মজা নিচ্ছে ক্লাসের ভেতরে। ভাই আমি তো কিছু লিখতে পারছি না, তখন আমার কাজ কি? কাজ হচ্ছে আমি তখন হয়ে গেছি মাসিহা। আমি ভাই দাঁড়িয়ে উঠে বলছি, ভাই আমার ভেতরে তখন কোথা থেকে জানি না এতটা সাহস এসে গেছে, আমি দাঁড়িয়ে উঠে ম্যামকে প্রশ্ন করছি যে ম্যাম এটা কি ঠিক হচ্ছে? ম্যাম আমাকে উল্টো প্রশ্ন করছে যে কি ঠিক হচ্ছে, এসব তো তাও ঠিক চলছিল। আধ মাজায় সে মাল একটা বেঞ্চের ওই সাইডে ছটা মাল দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে একটা হ্যাঁ এসে আমার কাছ থেকে আমার খাতাটাকে কেড়ে নিয়েছে, নিয়ে বলছে এই তোর খাতাটা দে। হ্যাঁ আমি জানি না ও এত এক্সাইটেড কেন, পাশের ক্লাসে শালা গার্ড জানা, নিজের ক্লাসে গিয়ে গার্ড, তোর ক্লাসের ছাত্ররা শালা টুকলি দেখে মজা করে লিখছে, দুটো গার্ড ওদের ক্লাসে, ও শালা আমাদের ক্লাসে ছজন এসে সেখানে ডিস্টার্ব করছে শালা হারামজাদা। ভাই সিরিয়াসলি পাশের রুমে দুটো গার্ড আছে, দুটো গার্ড, তাও তারা সে নিজেদের মধ্যে বেঞ্চে বসে আলোচনা করতে চায়। ইয়ে শালা আমাদের ক্লাসে ওদের ওখান থেকে দুটো মাল এসে আমাদের এখানে এসে ডিস্টার্ব করছে, সে কী ভাও খাচ্ছে, তাও সে মোটা গোপালা একটা মাল, কালু কালুয়া মাল, সে এসে ওই পোস্কার ম্যামের সাথে লাইন মারছে। এটা কি সহ্য করা যায়? খাতা নিয়ে নিচ্ছিস ঠিক আছে, সব ঠিক আছে, তুই ম্যামের উপরে কী করে লাইন মারছিস ভাই? ম্যামের উপরে লাইন মারলে ভাই সহ্য হয় না। ভাই কথা কাটাকাটি যখন অত্যাধিক হয়ে গেছে তখন স্যারটা আমার জামার কলার ধরেছে। তখন আমি স্যারকে প্রশ্ন করছি, স্যার একজন টিচার হয়ে এটা কি আপনার মানাচ্ছে, এটা কি আপনার এতে যাচ্ছে যে আপনি একটা মানে স্টুডেন্টের কলার ধরছেন, এখন কলারটা ছেড়ে দিন। স্যার বলছে ছাড়বো না, তোর কী করার আছে করে নে, কাকে ডাকবি ডাক। ভাই আমি একটা বাইরের কলেজে পরীক্ষা দিতে গেছি, ওখানে আমি কাকে ডাকবো, কে আছে ওখানে আমার? ঠিক আছে আমি তখন স্যারকে বলছি যে স্যার আমি কারোর ডাকার দরকার নেই, আমি একলাই তোমাদের মতো মালকে সামলে নিতে পারি। ভাই সিরিয়াসলি আমি বলেছি এইটা। হ্যাঁ তখন ছটা স্যার আরও যারা আছে তারা এসে বলে তুই কী করে নিবি, কে বে তুই, হ্যাঁ এই একে কলেজ থেকে বের করে দেবো, অ্যাডমিট নিয়ে না। আমি বলি মানে আমার অ্যাডমিট নাও, এই তো টেবিলের ওপরে পড়ে আছে, অ্যাডমিট রেজিস্ট্রেশন আছে, মানে নিয়ে নাও। ল্যাওড়া খাতা নিয়ে নিচ্ছে, অ্যাডমিট রেজিস্ট্রেশন পড়বো না কলেজে ল্যাওড়া। ভাই সিরিয়াসলি এখন আমি কলেজ ছেড়ে দিয়েছি, কিন্তু সেটা থাক, হ্যাঁ এই তারপরেই ছেড়ে দিয়েছি, থার্ড সেমিস্টারের পরে আমি কলেজ ছেড়ে দিয়েছি, আর কলেজ যাচ্ছি না। ভাই ওদের ঝামেলা এই অবধিও থামেনি, ওরা আমার কলার ধরতে ধরতে টানতে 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 বা এতে নিয়ে চলে এসেছে, মানে রুমের বাইরে নিয়ে চলে এসেছে, বারান্দায় নিয়ে চলে এসেছে, এসে বলছে এই একে প্রিন্সিপালের কাছে নিয়ে চলো, এর কাছে নিয়ে চলো, এর আজকে এর কলেজ বের করে দেবো, আর না তো এর নিচে পুলিশ আছে, একে পুলিশে ধরিয়ে দাও। বলি মা কাকে ধরে দেবে দেন না বাড়া, কি ভয় দেখাচ্ছেন কেন? ভয় দেখানোর ভালো চেষ্টা করছেন কিন্তু ভয় দেখাতে পারবেন না ভাই। আমি সত্যি সেদিন আমার কী হয়েছিল আমি জানি না, আমি এই ধরনেরভাবে টিচারদের সাথে কথা বলি। এর আগে ভাই আমি কোনো দিন, আমার রিপোর্ট অনেক ভালো ছিল, হয়তো বাইরের কলেজ বলে একটু বেশি সাহস দেখিয়েছিলাম, কিংবা হয়তো কলেজ ছেড়ে দেবো বলে একটু বেশি হিরো হওয়ার চেষ্টা করছিলাম। তো আমাকে বলছে যে প্রিন্সিপালের কাছে নিয়ে চলো একে, এর আজকে কলেজ থেকে বার করে দেবো, এখানে পুলিশে ধরে দেবো। আমি বলছি মা কাকে ধরে দেবে তাও সব ভয় ফয় লাগে না আমার, ঠিক আছে ভাই। সিরিয়াসলি তোমরাই ভেবে দেখো, টিচারও যদি ছাত্রর কলার ধরতে পারে ভাই, ছাত্র হয়ে তো আমি, তাও তো আমার কলেজেরও টিচার না, জানি সব টিচার সেম, টিচার ইয়ে সমান, কিন্তু ভাই সেদিন এত রাগ হয়ে গেছিলো ভাই, মনে হচ্ছিলো জানো না ওর কলারটা ধরে মা ঘষি মেরে দেয় একটা ভাই। টিচারও যদি ছাত্রর কলার ধরতে পারে ভাই, ছাত্ররা একটা ঘষি তো মেরেই দিতে পারি ভাই। আর সেদিন আমার মারার ইচ্ছাও হচ্ছিলো, কিন্তু ভাই আমার বন্ধু কটা চলে এসেছে, এসে বলছে ক্লাস থেকে এসে বলছে ভাই এরকম করিস না, তোর কেরিয়ার খারাপ করে দেবে। আমার কেরিয়ারের কি, আমার কেরিয়ারের কিছু ছিলই না, খারাপ কী করবে আমি জানি না ভাই। এদিকে আমার স্যারদের সাথে মারপিট বেঁধে যাচ্ছে, মারপিট দাঙ্গা, আমার প্রায় থানায় ভরে দেওয়ার মতো ব্যবস্থা হয়ে যায় কলেজের ভেতরে, উদ্যম চলতেছে ভাই। এখন আমি সাইডে ঘুরে দেখি সে যার জন্য আমি শালা লড়তে যাচ্ছি, মাঠে লড়তে লেগেছি যে বন্ধুটার জন্য, সেই মাল শালা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে আর মজা নিচ্ছে বন্ধুদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে যার জন্য লড়তে গেছি সেই শালা আমার মজা লেগেছে। এবার বলো, যার জন্যই লড়াই সেই শালা মজা লাগে আমার ওপরে ভাই। তো এখন বুঝতে পেরেছি যে শালা ইয়ে কেউ কারণ না, যার জন্যই দাঁড়াবে সেই বোকাচোদাই আমারে ফাঁসিয়ে দেবে ভাই। অবশেষে এসব দাঙ্গা টাঙ্গার পরে নিচে এসে সেদিন আর পরীক্ষাটা দেওয়া হলো না ভাই। সেদিন আমার ইতিহাস পরীক্ষা ছিল, বাট সে বেকার কিছুই পরীক্ষার কিছু হলো না গো, ঝামেলা করে বেরিয়ে গেছি। আর এমনিও যা গার্ড দিয়েছিলো কিছু লিখতেই পারতাম না ভাই। নিচে এসে গ্রাউন্ডে এসে ভাই 30 জন মতন কলেজের ছেলে জোগাড় করেছিলাম যে প্রিন্সিপালের সাথে দেখা করবো এই কলেজের ভাই, কিন্তু হয়নি কো। তারপর একজনের কাছে আমাদের কলেজের ইউনিয়নের নাম্বার ছিল, তো তাদের কাছে ফোন করেছি, করে সব বিষয়টা খুলে বলেছি যে ভাই এরকম এরকম হয়েছে, তো কী করবো? ওরা বলছে ওখানকার যে ইউনিয়ন হেড তার সাথে কথা বল। সব ভাই ইউনিয়ন হেডের সাথে তো দেখা হয়নি কো, কিন্তু ওদেরই একটা কোন ওদের ওই ওখানকার ওই ইউনিয়নের কোনো একটা ছেলে এসেছিলো, এসে বলছে ভাই তোদের কলেজ থেকে ফোন করেছিল, তোদের ওখান থেকে ইউনিয়ন থেকে, যে এরকম ঝামেলা করিস না বাইরের কলেজে এসে। এর থেকে বোঝা গেল যে মানে আমার গায়ে দোষটা হচ্ছে, আমাদের, আমি দোষ করেছি, ঠিক আছে। এবারে দোষ ভাই আমারও ছিল অবশ্যই, স্যারদের সাথে এরকমভাবে কথা বলা আমার উচিত হয়নি, কিন্তু ভাই স্যাররাও কলার ফলার ধরে খুব ভুল কাজ করেছে। আর ভাই এমনি আমার বহুত রাগ হয়ে গেছিলো, হয়তো সেদিন আমি মারপিট করেই দিতাম ভাই, কিন্তু বাইরের কলেজ বলে ছেড়ে দিয়েছি। কিন্তু আমি তকে তকে আছি, আমাদের কলেজের এখানে যদি ওই স্যারকে দেখতে পাই তোকে কুত্তার হালে পিটবো, ঠিক আছে। হ্যাঁ মিথ্যা কথা, মজা করছিলাম। আমি কলেজও ছেড়ে দিয়েছি আর ওদিকেও যাই না কলেজের দিকে। তো এটা এই ছিল। দেখো তোমাদের কি মজা পেয়েছো, যদি মজা পেয়ে থাকো অবশ্যই লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।